ভারতবর্ষের মধ্যে এত বড় bus tarminal কখনো তুমি কোথাও দেখেনি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করা যাক। এই bus tarminal কোথায় অবস্থিত এবং ইন্ডিয়ার মধ্যে কোন স্টেটে অবস্থিত, তো টোটাল সম্পূর্ণ আজকের এই তথ্য এই ভিডিওতে থাকছে এবং কত ক্যাপাসিটি আছে এবং কী কী ফ্যাসিলিটি আছে সম্পূর্ণ এই ভিডিওতে রাখছি আপনাদের জন্য। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং সাথে থাকুন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার আগে যদি প্রথম আমার এই video দেখে থাকেন তো অবশ্যই আপনি আপনার পেজটিকে, আমার পেজটিকে ফলো করবে, লাইক করবে, একটা সুন্দর করে কমেন্ট করে আপনার মতামত জানিয়ে যাবে ভিডিওটা কেমন লাগলো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আজকের আমরা ভারতবর্ষের সব থেকে বড় bus tarminal এসছি এবং সেটি আপনাদেরকে জানাবো এটি কোথায় অবস্থিত। তো চলো video সম্পূর্ণ গুরুত্ব বিষয়টা আজকে আলোচনা করা যাক। এটি অবস্থিত ভারতবর্ষের উড়িষ্যা রাজ্যে কটক শহরে অবস্থিত নেতাজি সুভাষচন্দ্র বোস bus tarminal. এখানে টোটাল ক্যাপাসিটি আছে পাঁচশো bus দাঁড়িয়ে থাকার। টোটাল প্ল্যাটফর্ম আছে সতেরোটি। সতেরোটি প্ল্যাটফর্মে টোটাল এরকম করে যে একটা দুটো তিনটে চারটে এরকম করে দাঁড়িয়ে দাঁড়িয়ে টোটাল পাঁচশো bus এখানে দাঁড়ানোর ক্যাপাসিটি আছে। শুধু উড়িষ্যা না, উড়িষ্যার পার্শ্ববর্তী যতগুলো রাজ্য আছে সমস্ত রাজ্যের bus এখান থেকে পেয়ে যাবে। তুমি এখান থেকে বিহার, লখনৌ, কাশ্মীর থেকে শুরু করে অল ইন্ডিয়ার সমস্ত স্টেটে যাওয়ার জন্য bus এখান থেকে পেয়ে যাবে। শুধু bus পাবে না, এখানকার যে ফ্যাসিলিটি আছে সেই ফ্যাসিলিটিগুলো আপনাকে মনোমুগ্ধ করে দেবে। এখানকার যে যাত্রীদের জন্য ওয়েটিং রুম থেকে শুরু করে বসে থাকার যে চেয়ার, ওয়েটিং চেয়ারগুলো মানে সম্পূর্ণ এত সুন্দর আর এত পরিষ্কার পরিচ্ছন্ন যা তুমি ইন্ডিয়াতে অন্য কোথাও দেখেছো কি জানি না, তবে আমি এই প্রথম, আমি পাঁচ বছর উড়িষ্যায় আছি, পাঁচ বছর উড়িষ্যা থাকাকালীন আমি এই প্রথম এখানে আসলাম। এসে দেখার পরে সত্যি কি এটা বিশ্বাস করতে পারছি না যে এটা আমি যেখানে আছি সেখান থেকে দশ কিলোমিটার দূরে এটা হয়েছে। আমি এতদিন জানতাম না। হঠাৎ করে একজন আমার সিনিয়র অফিসারকে ছাড়তে আসলাম, এসে যখন দেখলাম যে এখানকার এই পরিস্থিতি, মনে করলাম অবশ্যই আপনাদেরকে জানানো উচিত, তো জানাচ্ছি। এত পরিষ্কার পরিচ্ছন্ন আর এত দুর্দান্ত মানে মেনটেন্স করে রেখেছে যা বলাই বাহুল্য। এটি নির্মাণ করেন উড়িষ্যায় তৎকালীন বিজেডি সরকার, নবীন পাটনায়ক সরকার থাকাকালীন এটাকে নির্মাণ করেন। তারপর থেকে এর যে মেনটেন্যান্সের সমস্ত সব কিছু কাজ সরকার পরিবর্তন হওয়ার পরে সেটা দুর্দান্ত করে চলছে, এটার কোনো অবকাশ নেই। চলছে, যেটা ভালো চলছে সেটাকে অবশ্যই ভালো বলতে হবে। ওই সাইডে যে দেখতে পাচ্ছ ওরা, ওটাও আরেকটা প্ল্যাটফর্ম। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটাও আরেকটা প্ল্যাটফর্ম bus. আমি টপকে এসেছি আরেকটা প্ল্যাটফর্ম। টোটাল এরকম যতগুলো প্ল্যাটফর্ম আছে প্রত্যেকটা প্ল্যাটফর্মে লম্বা লম্বা চেয়ার লাগানো আছে। যারা মানুষ যারা এসছে নিত্যযাত্রী, যাদের bus দেরিতে আছে, তারা যখন ওয়েটিং লিস্টে থাকতে পারে বেশিক্ষণ বসে। এই বিল্ডিংটা দেখতে পাচ্ছ, টোটাল বিল্ডিংটাই যাত্রীদের জন্য করে দেওয়া হয়েছে সম্পূর্ণ পরিষেবা। এখানে প্রশাসনিক পরিষেবা থেকে শুরু করে হেলথ পরিষেবা থেকে শুরু করে ল্যাট্রিন বাথরুম থেকে শুরু করে সমস্ত সব কিছু একদম সম্পূর্ণ ফ্রি যাত্রীদের জন্য। শুধু ফ্রি নয়, তার সঙ্গে এত সুন্দরভাবে ক্লিনিং করে রেখেছে যেটা দেখলে কখনো বুঝতে পারবে না ইন্ডিয়ার মধ্যে হচ্ছে। তো সত্যি কথা বলতে ইন্ডিয়ার মধ্যে উড়িষ্যা ডেভেলপ প্রচুর হয়েছে, শুধু এমনি ডেভেলপ। উড়িষ্যায় যদি কখনো তুমি ভুবনেশ্বর স্মার্ট সিটিতে যাও তাহলে বুঝতে পারবে ভুবনেশ্বরটাও প্রচুর ডেভেলপ হয়েছে অন্য অন্য সিটির থেকেও। এখানে আসুন, সমস্ত হোটেল থেকে শুরু করে নিত্যযাত্রীরা যারা আসছে, কতটা বাস কোন জায়গাতে কীভাবে ছাড়ছে সেটা অ্যানাউন্সমেন্টও হয়ে যাবে। বন্ধুরা, এরকম যদি ইন্ডিয়ার অন্য কোথাও তোমরা কখনো গিয়েছো দেখে থাকো বা আমার জানার বাইরে যদি থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো চেষ্টা করবো সেখানে গিয়ে ভিজিট করার, কোনটা ভালো কোনটা খারাপ সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো ভিজিট করার পরে। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে নিয়ে সুখী থাকবেন। ধন্যবাদ।